আপনি কি জানেন সূর্যের রহস্যময় তাপ এবং এর মহাজাগতিক প্রভাব আমাদের পৃথিবী এবং মহাকাশের ভবিষ্যৎ নির্ধারণ করতে পারে? আজ আমরা আপনাদের নিয়ে যাব সেই মহাকাশ যানে, যা ইতিহাসের দ্রুততম, সাহসী এবং সবচেয়ে উচ্চাকাঙ্ক্ষী মিশন নিয়ে সূর্যের অতি কাছাকাছি পৌঁছেছে। এটি হলো নাসার পার্কার সোলার প্রোব। সূর্য আমাদের সৌরজগতের প্রাণকেন্দ্র। এর তীব্র আলো এবং তাপ শুধু আমাদের গ্রহের জীবন বজায় রাখে না, এটি মহাবিশ্বের শক্তি এবং গতিশীলতার অন্যতম প্রধান উৎস। কিন্তু এর বাইরের স্তর, যাকে করোনা বলা হয়, কেন পৃষ্ঠের তুলনায় লক্ষগুণ বেশি উষ্ণ হয়? কিভাবে সূর্যের থেকে সৌরবায়ু ছুটে আসে মহাশূন্যে? এগুলো এমন কিছু প্রশ্ন যা বিজ্ঞানীদের বহু বছর ধরে ভাবাচ্ছে। পার্কার সোলার প্রবের মূল বৈশিষ্ট্য: উৎক্ষেপণ এবং যাত্রা। 2018 সালের 12 আগস্ট ফ্লোরিডার ক্যাপ ক্যানাভেরাল এয়ারফোর্স station থেকে ডেল্টা উ হেভি রকেট ব্যবহার করে উৎক্ষেপণ করা হয়। এর লক্ষ্য ছিল সূর্যের পৃষ্ঠ থেকে মাত্র 6.2 মিলিয়ন কিলোমিটার দূরত্বে পৌঁছানো। এর সর্বোচ্চ গতি প্রতি ঘন্টায় 7 লক্ষ কিলোমিটার, যা এখন পর্যন্ত মানব_ইতিহাসের_দ্রুততম_যান। তাপ প্রতিরোধক প্রযুক্তি। প্রবটির অন্যতম গুরুত্বপূর্ণ অংশ হল এর থার্মাল প্রোটেকশন সিস্টেম। এটি একটি 4.5 ইঞ্চি পুরু কার্বন কম্পোজিট তাপ ঢাল, যা 1377 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপ সহ্য করতে পারে। এই তাপ ঢাল সূর্যের প্রচণ্ড তাপ থেকে যন্ত্রাংশগুলিকে সুরক্ষিত রাখে। উচ্চ কার্যক্ষম কুলিং সিস্টেম। প্রবটির অভ্যন্তরীণ যন্ত্রাংশগুলিকে ঠান্ডা রাখতে অত্যাধুনিক কুলিং সিস্টেম ব্যবহার করা হয়েছে। সৌর প্যানেলগুলোও এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে এগুলো তাপ থেকে সুরক্ষিত থাকে। সৌরবায়ু ও চৌম্বক ক্ষেত্রের পর্যবেক্ষণ। প্রবটির উন্নত সেন্সর সৌরবায়ু এবং সূর্যের চৌম্বক ক্ষেত্র সম্পর্কে বিস্তারিত তথ্য সংগ্রহ করছে, যা পৃথিবীর ওপর সৌরঝড়ের প্রভাব বুঝতে সাহায্য করছে। পার্কার সোলার প্রবের সাফল্য। পার্কার সোলার প্রোব তার অভিযানের মাধ্যমেই ইতিমধ্যে অনেক গুরুত্বপূর্ণ এবং অজানা তথ্য আবিষ্কার করেছে, যা সূর্যের গঠন ও কার্যপ্রক্রিয়া সম্পর্কে আমাদের জ্ঞানকে সমৃদ্ধ করেছে। প্রবটি দেখিয়েছে কিভাবে সূর্যের চৌম্বক ক্ষেত্র এবং সৌরবায়ু পৃথিবী এবং মহাকাশে প্রভাব ফেলে। এটি সৌরঝড়ের গতি প্রকৃতি এবং এর প্রভাব সম্পর্কে বিজ্ঞানীদের নতুন ধারণা দিয়েছে এবং সৌরঝড়ের পূর্বাভাস দেওয়ার জন্য দিকনির্দেশনা প্রদান করেছে।
প্রবটির সূর্যের বায়ুমণ্ডল বা করোনার তাপমাত্রা সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য সংগ্রহ করেছে, যা দেখিয়েছে যে সূর্যের করোনা পৃষ্ঠের তুলনায় লক্ষগুণ বেশি উত্তপ্ত। এটি সৌরবায়ুর উৎপত্তি এবং এর ত্বরান্বয়ের মেকানিজম বোঝার জন্য উল্লেখযোগ্য তথ্য দিয়েছে। পাশাপাশি সৌরঝড়ের সৃষ্টি, এর গতিবিধি এবং পৃথিবীর আবহাওয়া ও প্রযুক্তি যোগাযোগ ব্যবস্থার উপর প্রভাব সম্পর্কে মূল্যবান তথ্য প্রদান করেছে। পার্কার সোলার প্রবের এই সাফল্য কেবল সূর্যের রহস্য উদ্ঘাটন নয়, পৃথিবী এবং মহাকাশ অভিযানের সুরক্ষায় এক যুগান্তকারী ভূমিকা পালন করছে। ভবিষ্যতের গুরুত্ব। পার্কার সোলার প্রব শুধু সূর্যের রহস্য উদ্ঘাটন করছে না, এটি ভবিষ্যতের মহাকাশ মিশন এবং পৃথিবীর সুরক্ষার জন্য একটি মাইলফলক স্থাপন করেছে। মহাকাশচারীদের নিরাপত্তা, স্যাটেলাইট সুরক্ষা এবং সৌরশক্তির উন্নয়নে এই গবেষণার বিশাল ভূমিকা রয়েছে। পার্কার সোলার প্রব আমাদের মহাকাশ সম্পর্কে জানার সুযোগকে এক ধাপ এগিয়ে নিয়ে গেছে। এর সংগ্রহ করা তথ্য আমাদের সৌরজগৎ এবং তার বাইরেও জীবন সম্পর্কে আরও গভীরভাবে বোঝার সুযোগ করে দিচ্ছে। সুতরাং বিজ্ঞান এবং মহাকাশের অজানা রহস্য জানার জন্য আমাদের সাথেই থাকুন। আর এই ধরনের আরও আকর্ষণীয় ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।